আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, অন্তরে যদি শান্তি পাইতে চাও আল্লাহর হুকুমের নবীর তরিকা অনুযায়ী চলো, দেখবা দুনিয়াতে শান্তির কোনো অভাব নাই। আর আখেরাত তো আল্লাহ এমন শান্তি দান করবে যেই শান্তি কোনোদিন কেউ দেখে নাই, কানেও শোনে নাই, কোনোদিন কল্পনাও হয় নাই, এর চেয়েও আরো বেশি শান্তি। কি কথা ঠিক না বেঠি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না, এই আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর ফজল করমে দেখা যায় তোমাদের সে আল্লাহর ফজলে খুব একটা কম বুঝি তা না, আল্লাহর ফজলে মোটেও তেমন একটা কম বুঝি না, কিন্তু ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাও, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়িগুলা পাইকা গেল, আখারে দাঁতগুলা পইরা গেল, আখারে আরে এখন দাদা বইলা ডাক দেয়, নানা বইলা ডাক দেয় দেয়। কোথার থেকে রাত্র গেল, দিন গেল, কোথার থেকে সপ্তাহ গেল, মাস গেল, কোথার থেকে বছর গেল, যুগ গেল। এরপরে একদিন ঘোষণা হবে অমুকে আর দুনিয়াতে না। এ কবরের যাত্রীরা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, এখানে কেউ শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, আর কেউ কোনোদিন পাবে না। আখারে কিয়ামতের ময়দানে আমার মালিক কোরআনুল কারীমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে বলবে লাবিসনা বাদাম আও বা আও লাবিসনা ইয়াওমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম মনে হয়। আর একজন বলবে না না, আখারে যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে। আমার তো মনে হয় এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, এরকম ঢুকলাম আর বের হইলাম, এরকমইতে মনে হয়। যার যত বয়স হয়ে গেল পিছনের দিকে তাকাইয়া দেখো, আরে মনে হয় সব কালকের ঘটনা স্বপ্নের মতো। এরপরে ঘোষণা হইবে আর দুনিয়াতে নাই। এই দুনিয়ার পিছনে পইরা যারা আখেরাতের জিন্দেগি শুরু আছে আর কোনোদিন শেষ নাই, ওই জিন্দেগি যারা ধ্বংস করবা বাজান উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কির মতো? চতুষ্পায় জানোয়ারের মতো। তোমার বাড়ির পাশে গোয়াল ঘরের গরুটা বাজান মাঠে যখন নিয়ে যাও ঘাস খায় সারাদিন, আবার যখন ঘরে নিয়ে আসো খাইয়া লইয়া শুইয়া পায়খানা প্রস্রাব কইরা রাত্র কাটায়, আবার পরদিন যখন ঘাসের মাঠে নিয়ে যাও আবার ঘাস খায়, আবার একই ডিউটি। কিন্তু বাজান তোমার সাথে চব্বিশ ঘন্টা যদি শুধু চিন্তাই থাকে কি খাবো, কি কামাই করব, কেমনে খাবো, কেমনে বাঁচবো, তাহলে তোমার ভিতরে আর তোমার বাড়ির পাশের গরুটার ভিতরে পার্থক্য কি হলো? বোঝা গেল তোমার আমার গরুর ভিতরে আর কোনো পার্থক্য থাকে না। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কাছে শুনছিলাম বয়ানের মধ্যে, এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, কিয়ামতের ময়দানে মাওলার সামনে উঠবা, বেহেশত কারা কারা যাইতে চাও? সবাই তো হাত উঠাইয়া বলে, হুজুর আমরা সবাই বেহেশতে যাইতে চাই। তখন দাদাজান বলেন, আলহামদুলিল্লাহ, কিন্তু বাজান তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বাড়ির পাশের হিন্দু হরিচরণ ও দাড়ি কামায়, তুমিও দাড়ি কামাও, ওর বিবি পর্দা নাই, তোমার বিবিও পর্দা নাই, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, ও হারাম হালাল তুমি পার্থক্য করা খায় না চলে না, তুমিও খাও না চলো না, ও সুন্নাত তরিকায় চলে না, তুমিও চলো না। এখন তোমার বিচার তুমি করো, যদি কিয়ামতের ময়দানে তোমাকে আমার মালিকের বেহেশতের ভিতরে জায়গা দিতে হয়, তাহলে তোমার বাড়ির পাশের হিন্দু হরিচরণ কি দোষটা করলো?
তাইলে বোঝা গেল হরিচরণ মার্কা আমল নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দিলে বাজান বেহেশতে চিরস্থায়ী শান্তির জায়গা পাওয়ার যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখলাম দুনিয়ার ভিতরে কত লেখক কিতাব লেখলো, বই লেখলো, কত লেখা লেখলো, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। একমাত্র একটাই দুনিয়াতে কিতাব যার শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ হিসেবে বলেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ কবরের যাত্রীরা, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত কেউ কোরআনুল কারিমের মধ্যে ভুল কিন্তু বের করতে পারে নাই। আমার বাজানদেরকে বলবো, এখনো কোরআনুল কারিম আমাদের মাঝে আছে না নাই? বাজান শুধু তোমরাই না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত একত্রিত হইয়া পারলে কোরআনুল কারিমের ভিতরে একটা ভুল বের করে দেখাও। আজ পর্যন্ত কেউ পারে নাই, কোনোদিন পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওই কোরআনুল কারিমের ভিতরে আমার মালিক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে যারা আমলে সালেহ করতে পারবে, আমার মালিক বলেন তাদের জন্য আমি মেহমানখানা বেহেশত তৈরি কইরা রাখছি। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। কিয়ামতের ময়দানে আমার মালিক বান্দা বান্দিকে উঠাইয়া তাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নাকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আমার মালিক ফেরেশতাদেরকে বলবে, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকে ফিকে আমার শাস্তির জায়গা জাহান্নামের মধ্যে ফালাইয়া দাও। বাজান আমি বলিনি, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, পর্দারের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরের দিকে রওনা করো। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলতেন, ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ও লোক অন্যায় করলে অনেক সময় গুলি কইরা মাইরাও ফেলায়, কিন্তু আর মাতকবাড়ি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, ওকে ধইরা যখন বুট দিয়া পাড়ায় লাথি মারে, যখন হাড্ডি গুডি ভাইঙ্গা ফালায়, কোথায় যায় আর সারগিরি, কোথায় যাইবে আর সর্দারগিরি? ঠিক বাজান, আজকে চক্ষু খোলা দুনিয়ার স্বাধীনতা পাইয়া আজকে কত পরিচয় দিয়া চলি। টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে সরাকে অনেকে ধরা জ্ঞান মনে করেন না, কিন্তু এক কবরের যাত্রীরা এই মাতুকবাড়ি সর্দারি টাকার গরম, ক্ষমতার গরম, দলের গরম, বাজান আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত, যখন আজরাইল সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, তখন কোথায় যাবে তোমার টাকার গরম, কোথায় যাবে ক্ষমতার গরম, কোথায় যাবে দলের গরম? এখন তাকাইয়া দেখো, আরে আজকে আসরের পরে আমাদের খুব ভালো দায়িত্বশীল ছিল, আল্লাহ তাকে জানাজা নামাজ নামাজ পড়াইয়া চিরতরে দুনিয়ার থেকে বিদায় দিয়া আরে কবরের ভিতরে রাইখা তারপর যার যার বাড়ি যার যার কাজে চইলা গেল। এখন মনকে বুঝাও রে মন, এমন একদিন আসবে যেদিন সাদা তিনটা কাপড় দিয়া তোমাকেও প্যাঁচ দেবে, আমাকেও প্যাঁচ দেবে। তখন ওই টাকা, ওই ক্ষমতা, ওই সম্পদ, ওই সম্মান কোথায়? আহারে এখন মনকে ডাক দিয়া বলো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল, আমার আব্বাও ঘুমাইয়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু বাড়ির দরজা আমার আত্মীয় স্বজন আব্বা আম্মা কই খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারবে না।
আখারে আল্লাহর রসুল বলেন, হে আমার উম্মতেরা, যারা আল্লাহর হুকুম আমার তরিকা অনুযায়ী চইলা, যারা এই অন্ধকার কবরে আসবা, এই কবর কিন্তু এই কবর থাকবে না, এই কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে না, ওদের কবর জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা দুইটা নয়, বিষাক্ত নিরানব্বইটা সাপ জমা হবে। ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। ওই সাপের কেমন বিষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার দিকে মুখ কইরা যদি সাপে ফুঁক দিত, কোনো গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এরপরেও যদি মন না বোঝে, আমার মালিক বাংলাদেশে কত ঘটনা দেখায়। বাজান ওই কুড়িগ্রাম চরমোনাইয়ের মুজাহিদ ছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে যখন নদীর ভাঙ্গলে তার ঘন কবর ভাইয়া গেল, বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ বের হইয়া আসছে। বত্রিশ বছর পরে এমন কোন যুক্তি আছে? মাটির সঙ্গে কাপড়টা লাইগা রইছে, কাপড়েরও কিছু হয় নাই। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, অনেকেই দেখছেন। বাজান এরপর উঠাই নিয়ে আব্বাজান রহমাতুল্লাহি আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুনভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আসছি। বাজান যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সহ পাওয়া যায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া পাওয়া যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, যত দুর্ঘটনা কবরে দেখা যায়, বেনমাজি, হারামখোর, ঘুষখোর, সুদখোর, বেরোজগারিয়া, বেপর্দায় চলনিয়া, বাজানরা জুলুমবাজ, মিথ্যাবাজ ছাড়া কিন্তু পাওয়া যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারিম কিন্তু সত্য।
আর কোরআনুল কারীম যদি সত্য হয়, বেনমাজি যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বেরোজদেরা যারা ঠিকমতো রমজানের রোজা রাখে না, বাজান ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, যারা পর্দা করে না, হারাম হালাল তমিজ কইরা খায় না, চলে না, মিথ্যা বলে জুলুম করে, এদের জন্য যে আযাব ও গজবের ঘোষণা আমার মালিক দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, দিলটাকে ভাইঙ্গা খালেস তওবা কইরা হাত দুইটা মালিকের দিকে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা আমার মালিকের কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক ওয়াদা করছে শুধু মাপ করব তাই না, তোর নেক গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। জীব হত্যা মহাপাপ।
জীব হত্যা মহাপাপ।
এখন এই তওবার মূল্যটা কি?
তওবার মূল্যটা কি?
ও জীব যে ধরবে সেই শক্তি ওর আছে না?
সেই শক্তি ওর আছে না, কিন্তু বোকা হয়ে গেছে, ধরতেই খাইবে কি করে, দাঁতি।
কিন্তু বোতা হয়ে গেছে, ধরতেই তো পারে না, খাইবে কি করে, দাঁতই তো নাই। ওই সময় তাওবা, আর যখন দাঁত ছিল, শক্তি ছিল, নখ ছিল, তখন তওবার ভিতরে পার্থক্য আছে না নাই?
ওই সময় তাওবা, আর যখন দাঁত ছিল, শক্তি ছিল, নখ ছিল, তখন তওবার পার্থক্য আছে না?
এখন তোমরা যুবক, ইচ্ছা করলে সমাজের ভিতরে একটা উত্থান পতন যে কোনো মুহূর্তে ঘটাবার সেই শক্তি তোমাদের ভিতরে আছে।
এখন তোমরা যুবক, ইচ্ছা করলে সমাজের ভিতরে একটা উত্থান পতন যে কোনো মুহূর্তে ঘটাবার সেই শক্তি তোমাদের ভিতরে আছে।
কিন্তু অনেক সময় বুড়ো হওয়ার কারণে, অনেক সময় হাঁটতেও কষ্ট, লাঠি দিয়ে ঠেক দিয়ে হাঁটে, তখনকার তওবা পার্থক্য আছে না নাই?
অনেক সময় বুড়ো হওয়ার কারণে অনেক সময় হাঁটতেও কষ্ট, লাঠি দিয়ে ঠেক দিয়ে হাঁটে, তখনকার তওবা পার্থক্য আছে না?
বলো বলো।
বলো বলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে দোয়া করছে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে দোয়া করছে
যে তখন ইসলাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করছিল যুবকেরা।
যে তখন ইসলাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়া তোমরা পাইতে চাও না?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়া তোমরা পাইতে চাও না? আসতে বলে আল্লাহ আপনি আমাকে আমাদের সবার জন্য কবুল করে নেন।
আসতে বলে
এখন এক শ্রেণী আমার বয়স্ক মুরব্বী বাজানরা হয়তো বা মনে মনে বলতেছে, হুজুর আমরা তো যুবক বয়সে বুঝি নাই, এখন তো বুড়ো হয়ে গেছে, হুজুর আমাদের জন্য কোনো সুসংবাদ নাই?
এক শ্রেণী আমার বয়স্ক মনে মনে বলতেছে, হুজুর আমরা তো বয়স বুঝি নাই, বুড়ো হয়ে গেছে, কিন্তু আমাদের জন্য কোনো সুসংবাদ নাই, আপনাদের জন্য আছে, আপনাদের জন্য বলে তা শোনেন,
আপনাদের জন্যও আছে, আপনাদের জন্য আছে। বলে তা কি? শোনেন, ওই জাকিরিন,
ওই জাকিরিন,
যেই জাকিরিন গোপনে নির্জনে আল্লাহর জেকের করতে করতে ফাফাজাত আইনাহু,
যেই জাকিরিন আল্লাহর জিকির করতে করতে ফাফাজাত আইনাহু,
তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, আল্লাহর আযাব ও গজবের কথা খেয়াল করবে, আল্লাহর কাছে মাপ চাবে, ওই জাকিরিনকে আল্লাহ ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে।
তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, আল্লাহর আযাব গজবের কথা খেয়াল করবে, আল্লাহর কাছে মাপ চাবে, ওই জাকিরিনকে আল্লাহ ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান।
আর ওই এক শ্রেণীর আল্লাহর বান্দাবান্দিকে মালিক তার আরশে ছায়া দান করবে।
আর ওই এক শ্রেণীর আল্লাহর বান্দাবান্দিকে মালিক তার আরশে ছায়া দান করবে।
যেই আল্লাহর বান্দাবান্দি হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ,
যেই আল্লাহর বান্দা বান্দি হুব্বু ফিল্লাহ,
যে দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক মোহাব্বত রাখবেও
যে দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যই।
আল্লাহকে রাজি খুশির জন্যই। কার খুশির জন্যে?
কার খুশির জন্য?
আর সম্পর্ক ছাড়বেও আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্যে।
আর সম্পর্ক ছাড়বেও আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য।
বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে,
বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে,
রাজনীতি করে মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র।
রাজনীতি করে মানব কুফরি তন্ত্র।
এই যে বর্তমানে প্রচলিত গণতন্ত্র, এর প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা আব্রাহাম লিঙ্কন।
এই যে বর্তমানে প্রচলিত গণতন্ত্র, প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা Abraham Lincoln,
তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people.
তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people.
তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ বলেন। এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কি গণতন্ত্রে বিশ্বাস করে না করে না?
এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বিশ্বাস করে না করে না?
হ্যাঁ, এইটা বাস্তবায়ন করতে চায় কি চায় না?
হ্যাঁ, করতে চায় কি চায় না?
আর আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কি বলি?
আর আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কি বলি?
বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, অবদা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ, এই যারা নাকি সমস্ত ক্ষমতার মালিক জনগণ মনে করে, এরা কি মসজিদে নামাজে যায় না?
এই যারা নাকি সমস্ত ক্ষমতার মালিক জনগণ মনে করে, মসজিদে নামাজে যায় না, না যায় না, হজে যায়, দান সৎকার করে।
না যায় না? হজে যায়, দান সৎকার করে। এখন আমার বাজানদেরকে বলি, শোনেন, মসজিদে যায় নামাজ পড়ে কাকে খুশি করার জন্যে?
এখন আমার বাজানদেরকে বলি, শোনে, মসজিদে যায় নামাজ পড়ে, কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
আল্লাহকে।
আবার মসজিদ থেকে নাইমা এই যে প্রচলিত মানব রচিত তন্ত্রমন্ত্র বাস্তবায়নের জন্যে তাদের পক্ষে স্লোগান ধরে কাকে খুশি করার জন্যে?
আবার মসজিদ থেকে নাইমা এই যে প্রচলিত মানব রচিত বাস্তবায়নের জন্য তাদের পক্ষে স্লোগান ধরে কাকে খুশি করার জন্য?
দলের নেতা নেত্রীকে।
দলের নেতা নেত্রী।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ঠিক?
তাই মসজিদে গেছে আল্লাহকে খুশি করতে, আর বাহিরে নেমে দল নেতা নেত্রী খুশি করতে গেছে।
তাই মসজিদে গেছে আল্লাহকে খুশি করতে, আর বাইরে নেমে দল নেতাকে খুশি করতে গেছে।
তাই দোনো দলই খুশি করার জন্য সে পদক্ষেপ নিয়েছে, ঠিক না?
খুশি করার জন্য সে পদক্ষেপ নিয়েছে, ঠিক না?
আল্লাহরও করে, আর এদিকে মানব রচিত তাদেরকেও কি করে।
আল্লাহরাও করে, আর মানব রচিত তাদেরকেও কি করে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা,
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আমার উম্মতেরা,